কেমন আছো বলো?
ভালো আছি।
কেউ চিনতে পারছো তোমরা যে আমি আজকে কোথায় আছি? আচ্ছা বলো বলো, নিজেই বলো কোথায় আছি আমরা?
আমরা আমরা রুকেশপুরে আছি।
না আরে ধুর, রুকেশপুর না, নার্স নার্সারির নাম কি?
হাতিকান্দা, হাতিকান্দা
নার্স কোন নার্সারিতে আছি?
Janani nursery.
ব্যাক Janani Nursery.
হ্যাঁ, হাসি দেখেছো? আর ওখানেও দিদি আছে। আজকে ওনাদেরকে দেখিয়ে শুরু করছি। এখন সকাল ছটা বাজে। আমার বন্ধু এসছে আর আমাদের সকলের পরিচিত অমিয়দা। অমিয়দা, গুড মর্নিং, ভালো আছেন তো?
Good morning. ভালো।
আচ্ছা, আর জায়গাটা হচ্ছে হাতিকান্দা আর বড়াইল বাস স্ট্যান্ড, আর এখানে পেট্রোল পাম্প, এই হচ্ছে ল্যান্ডমার্ক। আর আজকে এখানে আছি সকাল সকাল। জয় গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর ডিভাইন সোলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা ফ্রেশ মর্নিং স্টার্ট করছি। এখানে এখন আছি প্রায় সকাল ছটা বাজে আর চলে এসেছি জননী নার্সারিতে। আর লাস্ট প্রিভিয়াস ব্লগটা কিন্তু তোমরা যেটা দেখেছো জননী নার্সারির, সেটা একদম ভরা বর্ষার ব্লগ। সেখানে গাছগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আজকে এসছি, আজকে দিন অনেকটা ভালো, আস্তে আস্তে রোদ উঠছে এবং দেখবো কি কি গাছ আছে এই মুহূর্তে এবং তার দাম কত চলছে। স্টেডিয়াম। এই হ্যাঁ, এটা কি সেলের জন্য, বিক্রির জন্য,
না, এটা এটা হ্যাঁ, এটা রাখা হয়েছে,
মানে ডিসপ্লের জন্য নাকি বিক্রি হবে?
হ্যাঁ, বিক্রি এখন এটা হবে না, এটা এখনো তৈরি করতে হবে, একটু দেরি আছে তো।
হবে না। আচ্ছা, তৈরি করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আজকে আমি দেখবো সব কিছুই ঘুরে একটু দেখবো কি দাম আছে।
হুম হুম লেবু আছে ছোট বড় থেকে, এই দেখুন ছোট, ওটা মেজো, হ্যাঁ ক্যালকাটা পাতি, একদম অরিজিনাল পাতি, ছোট মেজো বড় থেকে বড় বড় বড়।
ওখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, হুম হুম, ক্যালকাটা পাতি, তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ, আর ওটা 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 একদম বড়।
ও দেখুন বড়, দেখেন ফল, দেখেন ফলটা একটু দেখিয়ে দিন,
হ্যাঁ, এটা সব থেকে বড়। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ এই ক্যালকাটা পাতি, ফুল ফল একদম সব কিছু প্রচুর সংখ্যায় কিন্তু হয়ে আছে।
অরিজিনাল পাতি একদম, ফুল ফল সহ।
দেখো এখানে যেমন একাধারে ছোট, সেখানে পেকেও আছে, প্রচুর বড় বড় গাছ। ওখানে ছোট আছে, মাঝারি আছে, তার থেকে
ও দেখুন চার রকম কন্ডিশন আছে লেবুর, এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকম কন্ডিশন আছে।
একটু বড়, এবং এটা হচ্ছে একদম জায়ান্ট সাইজ।
দেখবেন আপনার প্যান্টটা খুব টিপটপ, কিন্তু কাদা,
হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ
রাস্তায় কাদা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নটা দশটার মধ্যে চলে আসবে, যেটুকুনি পারবে করে দিয়ে চলে আসবে।
না ঠিক আছে। আর এখানে দেখো এই নার্সারিটা তো সবসময় আমি বলি যে বোগনবেলিয়ার জন্য খুব মানে ফেমাস।
সবচাইতে ভালো ছিল একটা বস্তার একটা কাঁচি নিয়ে গিয়ে ওই পেয়ারা কটা কিছু কেটে নিয়ে চলে আসতে পারো,
আইডি সহ বোগনবেলিয়াও কিন্তু আছে। সেটা এই নার্সারির এই যে উল্টো দিকে যে সেট আপটা দেখতে পাচ্ছ সেখানটাতে আছে, সেখানটাও দেখাবো শেষে।
নিয়ে যাও, কমে যাক।
আচ্ছা অমিয়দা, এইগুলোর দাম তো আমরা আগেও জেনেছি।
হুম হ্যাঁ আগেও জেনেছি, এগুলো এখন সব পাল্টাবার মতো হয়ে গেছে, তো পাল্টানো হচ্ছে না সময়ের অভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটামুটি এগুলো সব প্রুনিংও করে দিয়েছেন, হ্যাঁ ছেটে দিয়েছেন।
হ্যাঁ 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 এখন হলেও এখন হবে না, ফুল আসবে না বর্ষাকালে।
এই তো এখন নতুন ডাল বেরোবে, তারপর ফুল চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই তো চলে চলে এসেছে।
ফুলটা চলে এসেছে, কিন্তু এই ওই ফুলটা বেশি দিন থাকবেও না।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটা আধ একটা মানুষ এলে
আচ্ছা, এগুলোর এগুলো কত থেকে কত রেঞ্জে আছে এরকম একটা আইডিয়া দিন।
এরা তিনশো থেকে চারশো, হ্যাঁ তিনশো থেকে চারশো।
তিনশো থেকে চারশো। আচ্ছা আচ্ছা, তিনশো থেকে চারশোর মধ্যে আছে।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি, এটা দেখে খুব লোভ লাগছে।
পদ্ম, পদ্ম একদম খুললাম খুললাম পদ্ম নিয়ে যাবেন, আড়াইশো টাকা।
হ্যাঁ এক হ্যাঁ একদম। আচ্ছা, আড়াইশো টাকা করে।
হুম,
আচ্ছা, আর এই ছোটো বোগেনভেলিয়াগুলো স্টার্ট কত থেকে কত অবধি আছে এখানে?
হ্যাঁ, এগুলো মানে মোটামুটি পঞ্চাশ থেকে একদম সত্তর আশি।
পঞ্চাশ থেকে আশির মধ্যেই ছোটোগুলো ঘোরাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ, ছোটোগুলো আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেশ। আর এগুলো তো আস্তে আস্তে এই বৃষ্টিটা কমলে পরে এখানটা আস্তে আস্তে সাজবে।
হুম, দেখবেন। হুম, হ্যাঁ অবশ্যই, ওই তো সেট করা হয়েছে, নতুন সেট করা হয়েছে, নতুন রূপে সাজানো হবে সব।
হ্যাঁ হ্যাঁ, ও এই শেডটা না, এই শেডটা, আচ্ছা এটা দেখবো।
হুম হুম, ওই সব চারা গাছ তৈরি হবে, প্রোডাকশান।
হ্যাঁ, আর এগুলোতেও জল জমে আছে। হ্যাঁ, এখানে গোলাপগুলো, আচ্ছা এখনও এরকম গোলাপ হচ্ছে?
হ্যাঁ, কিচ্ছু করার নেই। হ্যাঁ হ্যাঁ,
বাহ, এটা আমি দেখে মানে অবাক হয়ে গেলাম যে এখনও এরকম গোলাপ হচ্ছে, ট্রিটমেন্ট ভালো হচ্ছে বলে।
হুম হুম, ট্রিটমেন্ট হচ্ছে।
আচ্ছা, এর কি রেঞ্জে আছে মোটামুটি, কত থেকে কত?
ওগুলো আশি একশো টাকা দাম আছে।
আশি থেকে একশোর মধ্যে।
হুম হুম, আশি একশো টাকা দাম।
আচ্ছা, আর দেখো এখানে অমিতা, এই জবাগুলো মোটামুটি কি রেঞ্জ?
ওগুলো আড়াইশো তিনশো টাকা।
আড়াইশো থেকে তিনশো, একদম রেডি।
হুম, রেডি।
ব্যাঙ্গালোর, পুনে সবই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ, আর এই দিকটা দেখো সব ঘুরে, এখানে ফার্স্ট লাভ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, আবার দেখা হবে, টাটা বাই বাই। খুব মজার মানুষ।
মজা করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, মজার মধ্যে থাকে। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট লাভের দুটো কালার।
হ্যাঁ হ্যাঁ, দুটো কালার।
আমি এগুলো কত থেকে? এগুলো কত থেকে?
ওগুলো চল্লিশ টাকা, তিরিশ থেকে চল্লিশ টাকা।
তিরিশ থেকে চল্লিশ। আর তৈরি হচ্ছে তোমাদের জন্য গাছ, এটা হচ্ছে কিং অফ চাকাপাত, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বাস
বুধো, এই গাছটা অমিয়দার থেকে একটা কালেক্ট করে নিস, এটা একদম প্রুভেন, মানে সব কলম তৈরি হচ্ছে।
দারুণ।
এত বড় বড় আম, এটা দীপু আর আমি দেখে গেছি, অসাধারণ অসাধারণ। এক কথায় একটা আমের সাইজই হবে প্রায় সাত আটশো গ্রাম ওজন হবে।
হ্যাঁ, সাত আটশো, একদম মালদা সাইজের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ছোট মিনিয়েচার কামিনীগুলো
হ্যাঁ, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, হ্যাঁ তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে দেখি।
তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ অবধি। আচ্ছা আচ্ছা, আর এই ইয়েগুলো কুকিগুলো দেড়শো।
ওগুলো দেড়শো টাকা, এক দেড়শো টাকা।
আচ্ছা, একশো থেকে দেড়শোর মধ্যে।
হুম হুম, একশো থেকে দেড়শোর মধ্যে।
আচ্ছা, এটা কি আছে অমিয়দা? এটা লিলি, লিলি আছে।
এটা আপনার সেই লিলি, লিলি, হ্যাঁ, মাইকে চোঙের মতন ফুল হয়।
হুম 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 হুম। আর এটা হাসনুয়ানা।
হুম, হালকা।
আচ্ছা, চলুন এই দিকটা একটু দেখিয়ে নিই।
হুম
আচ্ছা, এখানে আছে নয়নতারা, এগুলোর কী দাম?
হুম, নয়নতারা ওইগুলো দেশি মাল, এরপরে নয়নতারা রেডি হবে।
হ্যাঁ,
এগুলো তো, এগুলো আপনার পনেরো টাকা।
এগুলো তাও কি আছে দাম? পনেরো টাকা। আর এখানে আছে অ্যালামুন্ডা,
হুম, অ্যালামুন্ডা তিরিশ থেকে চল্লিশ টাকা।
এই অনেক কটা কালার আছে, বাই কালারও আছে, খুব সুন্দর।
হ্যাঁ আছে অনেক কালার, লাল আছে, গোলাপি, বাই কালার, বারো মাসে, হ্যাঁ বারো মাসে শিউলি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ থেকে চল্লিশ। আচ্ছা, বারো মাসের শিউলি কী দাম?
হ্যাঁ, ও ষাট টাকা।
ষাট।
ওই আপনার ইয়ে আছে, অপরাজিতা আছে কুড়ি টাকা।
অপরাজিতা? হুম, আচ্ছা,
হ্যাঁ, সাদা ওই জবা আছে।
সাদা জবা এই পেছনেগুলো দেশিটা প্রচুর ফুল হয়, নিত্যদিনের পুজোর জন্য বেস্ট একদম।
হ্যাঁ, পিছনেরগুলো, হ্যাঁ প্রচুর ফুল হয়, নিত্যদিনের পুজোর জন্য খুব ভালো।
আচ্ছা, আর এই এগুলোর কী দাম আছে?
হুম, এটা টগর কুড়ি টাকা।
হ্যাঁ, এটাও টগর কুড়ি, লেমন গ্রাস
হুম, লেমন ব্রাশ ও কুড়ি টাকা।
কুড়ি।
হুম,
আচ্ছা, বাহ, এখানে সুপুরি দেখতে পাচ্ছি, সুপুরি আছে কত?
হ্যাঁ সুপুরি, হ্যাঁ কুড়ি টাকা।
কুড়ি।
হ্যাঁ, মিনি টগর পনেরো টাকা।
আচ্ছা, মিনি টগরটা পনেরো।
তারপরে দেশি শিউলি, হ্যাঁ দেশি শিউলি কুড়ি টাকা।
ওটা কি দেশি শিউলি? ছোটোটা কুড়ি টাকা। এই শিউলিটা তো খুবই ভালো সাইজ।
হ্যাঁ বারো মাস, হ্যাঁ বিরাট হয়ে গেছে।
এই বারো মাসিটার দাম কত বললেন?
আর তো আছে তো, ওগুলো ষাট টাকা।
ষাট টাকা। এই তো দারুণ চারা, মানে প্রায় আমি যেটা দেখতে পাচ্ছি চার ফিটের কাছাকাছি, সাড়ে তিন চার ফিট, সাড়ে তিন চার ফিট করে হাইট আছে।
হুম, দারুণ সাইজ। হুম, হ্যাঁ সাড়ে তিন চার।
বাহ। আর এখানে এগুলো সব আস্তে আস্তে সাজানো হবে পুজোর আগে, তখন তো আমি আরেকবার আসবো, নিশ্চয়ই দেখাবো।
হুম, হ্যাঁ অবশ্যই।
ওখানে আমার পক্ষে যাওয়াটা সম্ভব নয়।
না, হ্যাঁ হ্যাঁ ওটা হয়ে গেলে বদ্ধ একটাই বেড়েছে।
ওটা কি ভ্যারিগেটেড পদ্ম? আমার চোখ, হ্যাঁ আমি তো এটা অবাক হয়ে যাচ্ছি। দেখো আমি জুম করে দেখাচ্ছি, এটা একটা ভ্যারিগেটেড পদ্ম।
এই
মানে আমি তো এটা কি এরকমভাবেই এনেছেন নাকি হয়ে গেছে?
না না ওটা হয়ে গেছে এরকম পাতাটা।
আচ্ছা, এবার ওইটা যদি সাকসেসফুলি হয়, ওটাতেও ফুল, তাহলে কি ওটা থেকে চারা করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চারা করতে হবে না।
মানে ওটা হয়ে গেছে এমনি এমনি। বাহ, আমার চোখটা ঠিক পড়েছে ওখানটায়, মানে দারুণ লাগছে কিন্তু।
বেরিয়ে গেছে। হ্যাঁ, ওই জন্যই ওকে সাইড করে রাখা হয়েছে, কাউকে দেওয়া হয়নি।
হ্যাঁ, খুব খুব সুন্দর লাগছে। না, ওটা আপনি মাদার হিসাবে রেখে চারা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চারা যদি করা যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর এখানে আমগুলো থাই বারো মাসি ষাট।
হুম, আমগুলো হ্যাঁ ষাট টাকা।
এখানে দেখতে পাচ্ছি হাসনোহানা, হ্যাঁ কুড়ি টাকা।
ও হাসনোয়ানা কুড়ি টাকা।
আর এইটা হচ্ছে আমাদের সাদা আর লালটা, এই ম্যান্ডেভিলা, কত ওটা?
হ্যাঁ এই ম্যান্ডিভিলা, ম্যান্ডিভিলা, হ্যাঁ ওগুলো ওই ষাট টাকা থেকে একশো টাকা।
ষাট থেকে একশোর মধ্যে ঘোরাফেরা করে।
হুম,
আচ্ছা, এখানে চায়না বটগুলো,
চাইনা বট এগুলো তোমার আপনার পঞ্চাশ টাকা আছে টবেরগুলো, ও প্যাকেটেগুলো তিরিশ টাকা।
আচ্ছা প্যাকেটেরগুলো তিরিশ, ওই প্যাকেটে ওইখানে আছে।
হ্যাঁ ও হ্যাঁ ও পাশে আছে। হ্যাঁ হ্যাঁ ওখানটা, হ্যাঁ খুব ভালো কটন এটা, পঞ্চাশ টাকা।
আর এই ক্রোটনটা, এটা খুব সুন্দর, হুম হুম সুন্দর দেখতে, একদম তুলির মতো।
হ্যাঁ দারুণ দেখতে, হ্যাঁ তুলির মতো।
হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ তিরিশ টাকা পঞ্চাশ টাকা সিজেনিয়াম ওগুলো ইয়ে এখানে আছে ভালো সিজেনিয়াম, সিজেনিয়াম ওই যে ওই ছেটে করা হয়েছে পঞ্চাশ টাকা।
পেছনে দেখতে পাচ্ছি সিজেনিয়াম, হ্যাঁ সিজেনিয়াম আছে। চলুন চলুন ওখানে ওখানটায় চলুন, ওখানটায় দেখবো।
হ্যাঁ ক্রোটন, হ্যাঁ বগমবলিয়া জবা, এগুলো দুশো টাকা জবা বড় প্যাকেটে।
আর এখানে দেখতে পাচ্ছি বা আচ্ছা এই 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 জবাগুলো খুব খুব সুন্দর। এই এখানটায় যেতে পারবো। এই জবাগুলো দেখো, এগুলো দুশো টাকা করে, এগুলো তো একদম রেডি, কি সুন্দর।
হ্যাঁ হুম, হ্যাঁ বড় মাল রেডি করা হচ্ছে।
এখানে বেলিগুলো
হ্যাঁ বেলিগুলো পঁচিশ টাকা।
পঁচিশ, আর ক্রোটন
হ্যাঁ ক্রোটন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ থেকে শুরু, চল্লিশ পঞ্চাশ।
হ্যাঁ চল্লিশ পঞ্চাশ কুড়ি পঁচিশও পঁচিশ তিরিশও আছে ছোটো প্যাকেটে।
আচ্ছা, ছোটোগুলো তিরিশও আছে।
হ্যাঁ
আচ্ছা, মানে মোটামুটি সব রেঞ্জেরই রেখেছেন।
হ্যাঁ সব রেঞ্জেরই রাখতে হবে টুকটাক।
আচ্ছা, সবার জন্য।
এই যে সিজেনিয়াম এগুলো পঞ্চাশ টাকা করে।
অমিয়দা, এটা তো ইয়ে জারবেরা, জারবেরা কী দাম?
হ্যাঁ জারবেরা অযত্নে পড়ে যাচ্ছে, জারবেরাগুলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কিন্তু বেঁচে থাকলে শীতে এগুলোই আবার দাঁড়িয়ে যাবে।
হুম, এগুলোই দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ।
জবা চল্লিশ টাকা।
আর এগুলো তো জবা চল্লিশ করে, পুনে ভ্যারাইটি।
হুম হুম, পুনে ভ্যারাইটি ভ্যারাইটি সব আছে।
পুনে ব্যাঙ্গালোর সবই আছে।
হ্যাঁ সবই আছে।
বাহ, সবই আছে এখানে। দেখো বৃষ্টির জন্য এরকম লাগছে কিন্তু, কিন্তু গাছগুলো একদম রেডি।
হুম যাচ্ছে তাই সিজনিয়া ষাট টাকা।
আচ্ছা, এখানে সিজেনিয়াম, সিজেনিয়ামগুলোকে ছেটে দেওয়া হয়েছে যাতে নতুন লাল পাতা বেরোয়।
হ্যাঁ কেটে দেওয়া হয়েছে।
বাহ, খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি আবার এগুলো সব ভ্যারিগেটেড, এগুলো মোটামুটি ওই ষাট থেকে একশোর মধ্যে।
হ্যাঁ ও হ্যাঁ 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 ষাট থেকে একশো মতো।
আচ্ছা বেশ। আচ্ছা, এইটা, এই ফুলটা, এটা কি গন্ধটা মাধবীলতার সেন্টেড?
ওই মাধবীলতা, মাধবীলতা, হ্যাঁ ওই ড্রপস মাধবীলতা ড্রপটা।
এটা ডোয়ার্ফটা। আচ্ছা, এটা কি গন্ধ আছে? অমিতদা?
হ্যাঁ না না বন্ধ নেই।
গন্ধ নেই। আচ্ছা, আর এখানে আছে ভোটার মল্লি, ওটার কত দাম?
এটা আপনার ভুটান মল্লিক ওটা। হ্যাঁ ভুটান মল্লিক ওগুলো চল্লিশ টাকা।
চল্লিশ। আর এটা?
হ্যাঁ এটাও চল্লিশ টাকা।
এটাও চল্লিশ। আর ওখানে দেখতে পাচ্ছি ফার্স্ট লাভ, না bleeding heart, bleeding heart, হ্যাঁ ব্লিডিং হার্ট কত?
আর ওদিকে আপনার হ্যাঁ ওই bleeding heart, মাথায় সবসময় কাজ করে, ওই একই।
চল্লিশ।
হুম
আচ্ছা, বা এখানে তো লেবু হয়ে আছে, খুব সুন্দর চারিদিক।
লেবু হয়ে আছে।
এদিকটা দেখো
হ্যাঁ পেয়ারা আছে খুব।
থাই জামরুল, ওই একটু হালকা গোলাপি গোলাপি ভাব থাকে।
হ্যাঁ থাই জাম। হ্যাঁ এটা এটা গোলাপি গোলাপি ভাব থাকে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ।
অসাধারণ মিষ্টি খেতে।
আর এটা তো লাল পেয়ারা, এটার কি রেঞ্জ আছে?
হুম লাল পেয়ারা। এ ওই তো পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ। আর এটা, এটা জামরুলটা কত?
হ্যাঁ জামরুল, জামরুল ষাট টাকা।
ষাট। ওখানে দেখতে পাচ্ছি আপনার বেল, হ্যাঁ
হুম ওদিকে বেল আছে, বেল আছে আশি টাকা, তেজপাতা আছে ওদিকে চল্লিশ টাকা।
তেজপাতা চল্লিশ, বেল আশি।
হ্যাঁ হ্যাঁ ওই পেয়ারা আছে।
আর এখানে ও পেয়ারাটা একটু দেখাই, আসল জিনিস
হ্যাঁ পেয়ারা চল্লিশ টাকা। দেখবি ওইটাই।
এই যে দেখো, এটা হচ্ছে L forty nine, Lucknow forty nine.
হ্যাঁ L forty nine. এই আমি এখানে আসি।
হ্যাঁ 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 ঠিক আছে। অমিতদার কাস্টমার এসেছে তো ওই জন্য ওদিকটায় গেছে। এখানে দেখো এই জায়গাটা পুরো সব এল ফর্টি নাইন প্রচুর আছে। আর মোটামুটি এখানকার দাম সম্পর্কে তোমরা অবগত। এখানে ডালিম রাখা আছে, ওখানে দু রকমের ঝাউ দেখতে পাচ্ছ। হুম, দেখো সমস্ত গাছে কিন্তু খুব হেলদি গাছ আছে। এখানে আছে ভ্যারিগেটেড চিকু মানে সবেদা, নর্মাল সবেদাও আছে, কামরাঙা আছে। এই কামরাঙার দামটা আমাকে জিজ্ঞেস করতে হবে। আর এখানে সিকি মালটা আছে দেখতে পাচ্ছি। কামরাঙা গাছগুলো কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড। এটা বারো ইঞ্চির প্যাকেটে করা আছে কামরাঙাগুলো। পিঙ্ক কাঁঠাল আছে পেছনে। আর ওখানে সম্ভবত মাটিতে একটা লাগানো আছে, সেটাতে এখনও ফুল চলে এসেছে। আর পিঙ্ক কাঁঠাল দেখতে পাচ্ছ এখানে। আর এখানে দেখতে পাচ্ছ কামকড, দেখো কি সংখ্যায় ফলন এবং একই সাথে ফুল। বাপ রে বাপ, মানে এত ফলন।
এটা দেখতে খুব সুন্দর লাগে, দেখো। তো এখানে আসলে পরে কিন্তু এই নার্সারিটাতে ভিজিট আমি করি, কারণ এতদিন ধরে আসতে আসতে একটা রিলেশন হয়ে গেছে অমিয়দার সাথে, আর খুব ভালো লাগে নার্সারি পাড়াতে আসলে সমস্ত নার্সারি ঘুরতেই ভালো লাগে। আর সব জায়গায় আসলে পরে অমিয়দার সাথে এতদিনকার একটা পরিচয়, এখানেও চলে আসি, ওনার সাথে গল্প হয়, চা খাওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস সেটা হচ্ছে মোটামুটি তোমরা যা যা আছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আর ডিসক্রিপশানে কিন্তু তোমরা নাম্বারটা পেয়ে যাচ্ছ এবং স্ক্রিনেও নাম্বারটা আছে, তোমরা ফোন করে নেবে এবং অমিয়দার সাথে ফোন করে তোমরা এখানে ভিজিট করো। আর আগেও বলেছি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া এই জন্য বলি, কারণ এখানে প্রায় দেড় হাজার থেকে দু হাজার নার্সারি কিন্তু এখানে আছে এবং এনাদের প্রত্যেকের পেশা কিন্তু এখানকার মানুষজনদের বেশিরভাগটাই কিন্তু এই গাছের বিজনেস। তো এখানে আসো, ভিজিট করো, আর একটুখানি এরিয়ার মধ্যেই পরপর পরপর নার্সারি কিন্তু তোমরা পাবে, ঘুরে দেখো। আর যারা নতুন বাগান করতে চাইছো তারাও কিন্তু আসো। স্টে টিউন, নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ওয়ান লাইফ হই হই করে বাঁচো। নেক্সট ব্লগে তো দেখা হচ্ছে। জয় গুরু। এত সকাল সকাল এখন ঘড়িতে দেখো বাজে কটা, দেখিয়ে দিচ্ছি ছটা পঁয়ত্রিশ। আমি এখন পাশের একটা নার্সারিতে যাব, সেখান থেকে কিছু অর্কিড নেব, তারপর এখান থেকে বাড়ি যাব।